কেমন আছেন আপনারা? ভালো আছেন, ভালো থাকেন। শহিদ রূপ ফার্মিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ভালো থাকেন সবাই। চলেন আমরা আনার গাছের দিকে যাব। আনার গাছের কয়েকটি কারণে আনার ঝরে যায় এবং পচন হয় এবং ফল সেট হয় না। চলেন আগে এটা এই গাছের দিকে যাই। গাছটা দেখেন অবস্থা, গাছটা দেখতে সুন্দর আর ফলের সেটিংও আছে এবং ভালো পরিমাণে ফলও আছে এবং কোনো ধরনের ফল পচা রোগের সম্ভাবনা নাই। যদি ফল পচা থাকে তাহলে এখান থেকে শুরু হয়। আপনার ছোট থাকতেই ফলের পরিচর্যা করা লাগে। যেমন প্রথমত আপনি ফল পরিচর্যা রোধ করতে হলে ছত্রাকনাশক ঔষধ স্প্রে করতে হবে ছোট থাকতেই, এবং পোকামাকড়ের ওষুধ দুটাই স্প্রে করতে হবে। দেখছেন এটা অবস্থা, নতুন কতগুলা বাঁধবে, অনেকগুলা। এটা ফল ছেটা আছে অলরেডি, 1 2 3 4টা, এবং আরও ছেট হচ্ছে, নিচে একটা ফল আছে। ছত্রাকনাশক ঔষধ দেবেন ছোট থাকতে, যখন গুটি বাঁধবে তখনই ছত্রাকনাশক ওষুধ দেবেন, যাতে ওর গায়ে কোনো আঁচড় না পড়ে পোকার, এবং সাথে সাথে পোকামাকড়ের ওষুধ দিবেন। দেখছেন এটার ফলন মাশাআল্লাহ অসাধারণ, অসাধারণ ফলন। চলেন আগে দেখি, একটু এক কথা বলি তারপরে বলি। তো পোকামাকড়ের ওষুধ দিবেন ছোট থাকতে, যেরকম এরকম গুটি বাঁধলেই তখন আপনি ওষুধ দিবেন। যখন আমি দুদিন আগে দিয়েছি, যখন এগুলো সব ফল টিকবে না, ঝরে যাবে। এর মধ্যে একটা দুইটা তিনটা ছেট হয়ে যেতে পারে। যদি আপনি এখনই পোকামাকড় ও ছত্রাকনাশক ওষুধ দেন তাহলে এগুলো ভালো থাকবে। যদি একটু বড় হয়ে দেন তাহলে কোনো লাভ নাই, আপনার ফলগুলো পচে যাবে এবং নষ্ট হয়ে যাবে এবং ঝরে যাবে। এগুলো ফল পচার প্রধান কারণ ছত্রাকের কারণে ফল পচে যায় এবং পোকার কারণেও ফল পচে যায়। অনেক সময় কি হয়, পোকার আক্রমণে আপনার ভিতরে ফল পচে যায়, উপরে ভালো থাকে, কিন্তু যখন ফলটা ভাঙবে তখন দেখবেন পচা, লাভ নাই। এত কষ্ট করেও আপনি ফল খেতে পারবেন না যদি ঠিক সময় মতো পরিচর্যা না করেন। সময় থাকতেই আপনার পোকামাকড়ের ওষুধ দেওয়া লাগে, এটা দিবেন। আর আরেকটা জিনিস বলি, এত কিছু করার পরও কিছু ফল আপনার পচন শুরু হয়, যেরকম এই যে এটা শুরু হয়েছে, আপনি এখান থেকে এটা ভেঙে দেন, ব্যাস এনাফ, হ্যাঁ ঠিক আছে। আর এটা পচবে না, এরকমই থাকবে। যে পচা অংশ আপনি ভেঙে দিতে পারেন, এটাও দারুণ ফলন। এটার নাম আপনার CS market থেকে আর মালচিং করবেন সব সময়, গোড়ায় মালচিং করবেন। গোড়ায় মালচিং না করলে আপনার অতিরিক্ত তাপমাত্রায় মাটি গরম হয়ে ফল ঝরে যেতে পারে। এখন যে তাপমাত্রা, এতে গোড়ায় মালচিং করাই লাগে। দেখছেন গোড়ায় মালচিং করছি, গোড়া ভিজাই, এরপরও গাছ কেমন শুকনা, প্রচণ্ড খরায় গাছের পানি শুকিয়ে যায়। আবার পানি লাগবে, সকালে পানি দিছি, আবার পানি দেওয়া লাগবে, মানে দুই বেলা পানি দিতে হবে প্রচণ্ড গরমে। আর পানিটাও ঠিকমতো লাগবে। আপনার আনার গাছে প্রচুর পানি খায়, অতএব ওর প্রচুর চাহিদা পানির, অতএব ওকে পানির যোগান দিতে হবে। চলেন আমরা একটা গাছের দিকে যাব, তার আগে এটাকে একটু দেখে নেই। আর ফলগুলো সেট হচ্ছে সুন্দর এবং মালচিং করছি, গোড়ার মাটিও ভিজা থাকে সবসময়। গাছে ফল থাকলে মাটি একেবারে শুকানো যাবে না। দেখছেন ফুল আবার নতুন করে ফুল আসতেছে, চিন্তা করেন এত ফল ছেটে হওয়ার পরও নতুন করে ফুল আসতেছে। আর চলেন আরেকটা গাছের দিকে যাই, আর একটু কথা বলি। বিশেষ করে আপনি তরল খাবার দেন আনার গাছে, তরল খাবারের মধ্যে আপনার খোল ভিজানো পানি, তার সাথে পটাশ, টিএসপি মিশিয়ে একসাথে ভিজাবেন 3 দিন পর্যন্ত। তারপরে যখন দিবেন তখন দিবেন জিঙ্ক ও বরুণ। যদি জিঙ্কটা দানা দেন তাহলে খৈলের সাথে ভিজিয়ে নেবেন, আর যদি দিনটা মিশ্র ই দেন, আপনার ওই যে আরেক পথে জিন আছে লবণের মতো, সেটা যদি দেন তাইলে আপনার ওই দেওয়ার আগেই একটু ভিজিয়ে নিলে হবে, তাড়াতাড়ি গলে যাবে। দেখছেন এটা ছোটো ছোটো গুটি বাচ্ছে। ওর কালকে পরিচর্যা করা হয়েছে, ওকে ছত্রাকনাশক এবং পোকামাকড়ের দুটার ওষুধই দেওয়া হয়েছে। তারপরে দেখেন এটা হয়, যদি আপনি এটা দেন তাহলে এটা কিছুটা হলেও রোধ হবে এবং ফল খেতে পারবেন। আর সবসময় খেয়াল রাখতে হয় ফলের দিকে, এই দেখছেন এটা সবসময় খেয়াল রাখতে হয় ছোট ছোট ফল যখন হয়। যাই হোক, ভিডিওটা লম্বা না করে এখানে শেষ করি। তো কি করবেন, পোকামাকড় ওষুধ দিবেন, ছত্রাকনাশক ওষুধ দিবেন এবং আপনার খৈল ভিজানো পানি দিবেন। যদি পারেন 15 দিন পর পর, না পারলে 20 দিন পর পর, না পারলে 30 দিন পর পর, মাসে একবার হলেও খৈল ভিজানো পানি দিবেন। Zinc, boron, TSP, potash mix করে একসাথে দিবেন, তাহলে আপনার সারা বছরেই আনার গাছে ফুল থাকবে এবং ফলও সেট হবে। দেখছেন কমলা দারুণ হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, খুশি হব, পাশে থাকুন।